আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন আমল নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি এই আমলের মাধ্যমে আপনারা সামান্য পরিমাণ হলেও উপকৃত হবেন। আমি যে সমস্ত আমল দেই সবগুলো কোরআন থেকেই দেই, কোরআনের বাইরে আমার কোনো আমল দেওয়ার নাই। আজকের বিষয় হচ্ছে আপনার আমার চোখের জ্যোতি সারা জীবন যতদিন দুনিয়াতে হায়াত থাকবে আমাদের, ততদিন যেন আমাদের চোখের জ্যোতি ঠিক থাকে, আমরা যেন স্পষ্ট আকারে লিখতে পারি, পড়তে পারি, দেখতে পারি এবং চোখের সব ধরনের বিমার থেকে যেন রক্ষা পাই। এই আমল কিভাবে করতে হবে সেটাই আপনাকে বলে দেবো ইনশাআল্লাহ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের যদি কোনো আমলের প্রয়োজন হয় আমার সাথে শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, অথবা যে নাম্বার দেওয়া থাকবে সে নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন। আমি জিন জাদু আক্রান্ত ব্যক্তির চিকিৎসা করে থাকি, স্বামী স্ত্রী মিল মহব্বতের জন্য তবদির করে থাকি, ভালোবাসার, শত্রুতার আমল, বিচ্ছেদের আমল, এক কথায় শরিয়া বা কোরআনিকভাবে যে সমস্ত আমলগুলো হালাল পথে করা যায় এই সমস্ত আমল এবং চিকিৎসা বা তবদির আমি করে থাকি। পবিত্র কোরআন শরীফের একটা আয়াত দ্বারা আজীবন আপনি চোখের জ্যোতি ভালো থাকবে, এটাই বিস্তারিত আমি খুলে খুলে বলতেছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন যাতে বুঝতে যেন আপনাদের কোনো অসুবিধা না হয়। পাঁচ ওয়াক্ত নামাজ শেষে, সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজ, ফজরের নামাজ পড়লেন, নামাজ শেষে সেটা ফরজ নামাজের পরেও করতে পারেন, সুন্নতের পরেও করতে পারেন, নফলের পরেও করতে পারেন।
কি করবেন? এই যে দুটো হাত নিলেন, এই যে এইভাবে করলেন, চোখের বরাবর এইভাবে করবেন। আয়াতটা আপনার বেজোড় সংখ্যা, তিনবারও হতে পারে, পাঁচবারও হতে পারে, সাতবারও হতে পারে। আপনি যতবার পারেন বেজোড় সংখ্যা পাঠ করবেন। পাঠ করে এইভাবে ফু দিবেন, মানে এমনভাবে হাতটা এইভাবে করে ফু দিবেন, এই ফুটা যেন, এই বাতাসটা যেন আপনার চোখে চোখে যেন বাতাসটা লাগে। প্রতি ওয়াক্তের নামাজ শেষে আপনাকে এটা করতে হবে। এটা একটা পদ্ধতি গেল। আর একটা পদ্ধতি, এই যে বুড়ো আঙ্গুল যে আছে, এই বুড়ো আঙ্গুলের এই যে চাঁদির উপর ওই বেজোড় সংখ্যা পাঠ করবেন। পাঠ করে তিনটে ফু দেবেন, ফু দিয়ে এই চোখে এইভাবে মালিশ করে দেবেন। এটা একটা গেল। আর একটা আমল হচ্ছে, আর একটা নিয়ম আর কি, এই যে শাহাদত আঙ্গুল, এই আঙ্গুলে ফু দিলেন, এ পাশে ফু দিলেন, তিনবার পাঁচবার বা সাতবার ফু দিয়ে করে এই চোখটা বুলিয়ে নেবেন, এভাবে চোখটা বুলিয়ে নেবেন। আয়াতটা হচ্ছে কোরআনের আয়াত, মনোযোগ সহকারে শুনবেন। আমি আস্তে আস্তে বলতেছি যাতে আপনারা বুঝতে অসুবিধা না হয়। আয়াতটা হচ্ছে ফা কাশাপনা আনকা গীতা আকা ফাবা শিরুকাল ইয়মা হাদিদ। ফা কাশাপনা আনকা গীতা আকা ফাবা শিরুকাল ইয়মা হাদিদ। ফা কাশাপনা আনকা গীতা আকা ফাবা শিরুকাল ইয়মা হাদিদ। আয়াতটা এটা। এই আমলটা যদি আপনার জীবন দশায় যতদিন জীবিত আছেন আপনি যদি এটা আমল করতে পারেন, সারা জীবন আপনার চোখের জ্যোতি নষ্ট হবে না, মৃত্যুর আগ পর্যন্ত আপনি স্পষ্ট দেখবেন। আজকের আমল এটাই ছিল। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফি আমানিল্লাহ।